শনিবার দিন পিসিমার বাড়ি সন্ধেবেলা একটা টিফিনের আয়োজন হয়েছিল। লোক সংখ্যা ছিল প্রায় তিরিশ জনেরই মতো। তা ভাই এনেছিল চাউমিন আর ড্রামস্টিক টাইপের চিকেন, যেটা বাচ্চাদের জন্য এনেছিল, বড়দের জন্য চাউমিন, মোগলাই এনেছিল। সেগুলো সব একে একে খাবার সার্ভ করা হচ্ছিল। বাচ্চারা আনন্দ করছিল, খুব হৈ হৈ করছিল, খুবই মজা হচ্ছিল বাড়ির মধ্যে। তার মধ্যে হঠাৎই আমার ভাইয়ের শালি সে আনলো আরও অনেক রকমের খাবার। দেখে তো আমাদের চক্ষু চড়ক গাছ। এই তিন রকম খাবার খেতে খেতেই ছেলেরা হাইফাই করছিল, খুব আনন্দও হচ্ছিল জানেন বন্ধুরা। ছেলেরা মজা করছিল, আনন্দ করছিল। বাবলোটা নিজে হাতেই প্রথম মনে হয় খাচ্ছে। আর ওই যে আমার ভাইয়ের শালিগুলো সব এসেছে একসঙ্গে, আনন্দ করছে, খাচ্ছে। আমি তার মাঝখানে ভিডিও করছিলাম, হাসাহাসি করছিল ওরা। তারপরেই আরও অনেক রকম আয়োজন দেখে তো এরা হৈ হৈ শুরু করে দিল যে এত খাবার কী করে খাওয়া যায়। তা যাই হোক, আনা হয়েছে, খাওয়া তো হবেই। সেগুলোই আমি আবার বলবো যে কী কী খাবার এনেছিল আমার ভাইয়ের শালি। অনেক রকম পদ আনা হয়েছিল, দেখলে তো আপনারা ভাববেন যে এত খাবার কে খায়। যাই হোক, সবাই মিলে একটু একটু করে খাওয়া হচ্ছিল। এখানে আমাদের জন্য আনেছিল আমার ভাইয়ের শালি চানা, চিকেন মাঞ্চুরিয়ান, ডিম ভুজিয়া, আর এনেছিল পুদিনা সস, বাদামের একটা ফ্রাই করা বাদাম, এটা পুদিনার চাটনি, তার সঙ্গে এটা চিকেন মাঞ্চুরিয়ান, আরও অনেক রকম খাবার এনেছিল। এই এটা হচ্ছে আমতি মাছ ভাজা, তার সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস, দু তিন রকমের কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছিল। সবাই আনন্দ করে হৈ হৈ করে খাওয়া হচ্ছিল, আর বাচ্চারা খুব আনন্দও করছিল। বড়রা তার সঙ্গে তালে তাল দিয়ে নাচানাচিও শুরু করেছিল, সেগুলো যদি আমিও দেখাইনি। যাই হোক, এই ছিল আমাদের সন্ধ্যের টিফিন। তা কেমন হয়েছে আমাদের সন্ধ্যের টিফিন সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন।